মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা KTM ডাউ, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা।
ওরে এক লাখ, ওরে টু আর এক ভাই বাষট্টি, টু
এ তুই তৈরি এ আঠারোর মডেল, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার টাকা। এবিএস উনিশের মডেলের হুন্ডা Repsol মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। ক্রাইসিস ক্রাইসিস ক্রাইসিস, কিতে ক্রাইসিস? Gixxer monotone crisis, আসলে তাই gixxer S F A crisis, মানে ভার্সন ওয়ান বাইকটি কেমন জানি আগের মতন এখন আর পাওয়াই যায় না, ঠিক না? আচ্ছা যাই হোক, ফারুক মোটরসে এখনো আছে আলহামদুলিল্লাহ। আজকে বাইকের দাম রমজান মাসের ধামাকা অফার চলবে ইনশাআল্লাহ। শুরু হলো রমজান মাসের ধামাকা অফার ফারুক মোটরসে বাইকের দাম। হ্যাঁ, ডিসকাউন্টের মেলা চলতেছে আল্লাহর রহমতে। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি, দুই দুটো শোরুম। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান আপনাদের সেই স্বপ্নের রাজকীয় ভিডিওতে। হুন্ডা সিবি, হ্যাঁ হুন্ডা সিবি একশো পঞ্চাশ সিসি, দাম হইলো এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর, এক লাখ পঁয়ষট্টি,
আচ্ছা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হয়। এই এর পরে আছে যে এই এফ জেড ভার্সন ওয়ান পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র নব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ মাত্র নব্বই হাজার টাকা।
রয়্যাল এনফিল্ড
কি রয়্যাল এনফিল্ড? আমি আনলাম হুন্ডা এক্সমোশন, এক রয়্যাল এনফিল্ড। কি উল্টা পাল্টা কথা কইবি?
আমার
ও ঠিকই কইছো, তার মা ঠিকই সেরছে, আমার না সেরলে জন্টিস রেখে আমি হুন্ডা এক্সমোশন, আবার তুমি কর রয়্যাল এনফিল্ড। মানে আমার এক লাখ ছেলে সমস্যা ছিল না, লাগে যে তোমারও আগে সেরছে, আমি ভালো করে জানি। হ্যাঁ আচ্ছা জয়েন্টি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, হ্যাঁ আর মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট,
এটা কি গরিবের হুন্ডা এক্সমোশন জন্টিস কি, ঠিক আছে?
হ্যাঁ
জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। কত?
এক লাখ সত্তর।
মানে জিএসএক্স এর ফিল পাবে জিএসএক্স ব্যান্ডিটি, মানে বুঝতে পারছো ব্যাপারটা?
হ্যাঁ
ওই একই ইঞ্জিন, একই টপ স্পিড, খালি এটা কিট ছাড়া ওটা বডি কিট আছে।
মানে এটা উঠে গিয়ে চালান লাগে সোজা, আর ওটা এসে নিচে।
হ্যাঁ নিশ্চয়ই চালান লাগে। এবার কথা খারাপ তো না এক্সের বেটা। এই এর পরে এই এর পরে কালার কইয়া লাভ নাই, অত আমার মামুর কালার।
এই যে কালারটা দেখছেন ভাই,
আসলে জিএসএক্স ব্যান্ডিট বাইকটা আসলে আমার অনেক পছন্দের বাইক, কারণ এটা টান, এটা টপ স্পিড, মানে এত ভালো লাগে আমার কাছে বলার বাহিরে। এই জিএসএক্স ব্যান্ডিটটা আমরা প্রাইস রাখছি কত জানেন? বেশি নেয়া একেবারেই বেশি না, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
বেশি না, এক লাখ নব্বই। জিএসএক্স বান্ডি।
হয় হয়, এই দেন সামনে এটা কি দেখছেন?
ওরে ভাই রে, দাও দাও দাও
হ্যাঁ, KTM ডাউক। এই KTM ডাউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা KTM ডাউক।
দুই লাখ তিরিশ। রে
এ লাগছে মানে পুরাই লাগছে, একেবারে খাপের খাপ জব্বার বাপ লাগিয়ে গেছে একেবারে। এই দেখেন, এই যে বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি, বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার টাকায়।
আপনি হ্যাঁ কোন গেলে বলার ওই না, এটা পুরান গাড়ি।
এই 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 পরে এই যে দেখেন বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এফজেড ভার্সন টু ও থ্রি, এরপর আবার ডিলাক্স থ্রি ডি লোগো, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
তারপরে থ্রি, হ্যাঁ ডিলাক্স দুই লাখ পঁচিশ।
আচ্ছা বিশ হাজার টাকা।
আর এটা তো থ্রি বাই ডিলাক্স ভাই।
আরে ডিলাক্স ডিলাক্স ডিলাক্স, এটা এটা এই এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, আগে জানতে হবে, গাপেলে চলবে না। এর পরে তেইশের মডেল, আবার এটা আবার কি?
এটা
এটা বাইক কালা কালা থাকবে না, এ গাড়ি কালা থাকবে কি লাল শুধুই তো লাগবে।
এত কালার, এটা সুন্দর লাগবে।
দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি, ওরে এক লাখ পঁচাত্তর দৌড়াইবো।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা চলবে তো? ওকে ঠিক আছে। এরপরে এই যে gixxer monotone দুই হাজার আঠারোর মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এই যে ব্লু এক লাখ চল্লিশ, ওরে খাইছে রে এক লাখ পঁয়ত্রিশ, হ্যাঁ
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা চলবে। এর পরে ওই যে gixxer monotone ইউরো কালার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর, খাইছে রে একেবারে খাপের কাছে।
আচ্ছা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হয়েছে। আবার জিগায় হেয়ার পরে এই যে বেলিনি টি এল টি, জাপান মানে কি কবার, জাপান মানে একেবারে একশো জাপান, চায়না জাপান, China Japan, Italy প্রায় চায়না জাপান।
এটা আবার কি জাপানি? একশো চার হাজার। আচ্ছা বেলনি
আর বেলিনি টিএনটি প্রাইস হলো মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
হুন্ডা সত্তর, একশো পঞ্চাশ সিসির বাইক।
হয় হয় একশো পঞ্চাশ বাইক মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা ওরে রুচি রে,
এরপর আছে রুসি এক্সেল, জাগো রুচি নেই যারা এক্সেলে ভিটামিন খান, খাওয়া দরকার নাই, এইটা চালাইলে ভিটামিন এমনি হয়ে যাবে বেটা।
পাহাড়ে পর্বতে খালে বিলে
হ্যাঁ, আর দাম হলো মাত্র সত্তর হাজার টাকা।
হুন্ডা সত্তর।
এবার হাতে খাবারও তো লাগে না, মাত্র সত্তর হাজার টাকা।
আর স্পিড বোট, ও ভাই স্পিড বোট চালাবে
আর খাবার লাগে না, সত্তর হাজার টাকা। কি স্পিড বোট এটা চালাইবে না, পাংখা লাগে চালাইবে না বেটা।
এটা বোট লাগবো না, এটা তো চাকা দিয়া বাড়িতেও চলবো পানিতেও চলবো।
যে ট্রাক্টরে চাক্কা লাগানো তাই করবো কি মুই বেটা।
এটা তো
হ্যাঁ আর পরে আয় দেই আয় এ তুই তৈরি এ আঠারোর মডেল, দুই বছর কাগজ, এক লাখ নব্বই হাজার টাকা।
ওই ওরে টু আর এক ভাই বাসন টু,
হ্যাঁ কা কি আইসা?
এটা তো আঠারো মডেল না,
হ্যাঁ আঠারোর মডেল, ছত্রিশ সিরিয়াল, আঠারোর মডেল।
এটা দেখে মনে কি জানেন?
চব্বিশের মডেল,
পঁচিশের মডেল।
ছাব্বিশের মডেল গেলে সমস্যা কি আছে? বাড়াই এই কইতে সমস্যা কি?
ছাব্বিশ তো না হয় না।
মাসে কথা কথা কয় না, একটু কথা কথা কইতে লাগলে হেইয়া কইতে পারলো না।
হ্যাঁ,
আচ্ছা মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই।
হাই হেয়ার পরে এই যে ফেজার ভার্সন টু, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআইটিএর নাম্বার, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
ফেজার এক হয় পুরো এক লাখ নব্বই।
বাড়া মার্কেটে তিন লাখ টাকার উপরে বাসে বাড়া, আর মোরা দিছি এক লাখ নব্বই হাজার টাকা বাড়া।
কিনতে গেলে দাম চাই দুই লাখ বিশ।
হাই হেয়ার পরে এই দেখ একটা গরিবের আর ওয়ান ফাইভ, কয় ভাই বডি কিট বড় থাকবে, পেটটা বড় থাকবে, শরীরটা অনেক গোস্ত থাকবে, হ্যাঁ, আর এই বাইকের দাম থাকবে একেবারে কম।
হ্যাঁ, কত?
আহ কও কি কম মানে?
হ্যাঁ,
এই কমে তো দিছি বাড়া এক লাখ বিশ হাজার টাকা বিটেল বলবে না, মাত্র এক লাখ বিশ হাজার টাকা বিটেল বোর্ড।
এক লাখ বিশ। স্টাইল।
আর বেড়া গেটাবি আলাদা বাড়া। হেয়ার পরে Gixxer SF, Gixxer SF double disc আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো এক লাখ চল্লিশ হাজার টাকায়।
তারপরে আছে এক লাখ চল্লিশ।
ভাই বাড়া মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় পাওয়া যায় না মানে অনেকবার কেরাসিস, অনেকবার কেরাসিস, এ কেরাসিন লাগছে এর ভিতরে।
এই আছে পাওয়া যায় না। তারপরে হ্যাঁ, ওরে এটা কি?
এই আর কোনটা কি কই এতে এনএস হয়
এই যে, এই যে সামনে, এই যে, আরে কোন অ্যাঙ্গেল কোন আপনি অ্যান্ডেস, এটা কি অ্যান্ডেস ভাই কোন জায়গায় বাসার নেই
Pulsar এনএস হয় বেটা, আর তুই জানো না?
এত সুন্দর কেন?
আর সুবহানাল্লাহ, এ সিট গেছে কই, সিট গেছে কই?
না আরে সিট ছাড়া এরকম গাড়ি বেচে লাগছে,
আর বেটা সিটটা তো বেটা উন্দুরে খাইয়া লাইছে বেটা, বানতে গেছে, বানতে সিট বানতে গেছে।
লাগাই দেবেন না? এটা কইতে হতো।
আর মাত্র প্রাইস পঁচাশি হাজার টাকায়।
কত পঁচাশি?
হুদা পঁচাশি, আবার কত পঁচাশি হাজার টাকায়?
আমি তো বলতেছি এক লাখ।
কি কি কও কি বেটা? এ বেটা তুই মনে করি বুট পাইছো, সোলা বুট পাইছো যে দাম বাড়িয়ে যাবে?
হ্যাঁ
আর রমজান মাসে দেখিয়া তুই কি তেল পাইছো?
হ্যাঁ,
এই সয়াবিন তেল যে রমজান মাসের দিকে দাম বাড়িয়ে যাবে বেটা?
ও
এ কি করতে বেটা? বাইক বেটা মাত্র পঁচাশি হাজার টাকা আনিস, দাম আবার কি?
দাম কম এই জায়গায়। ও হ্যাঁ,
এই আর পরে তেরো জিবি ভার্সন ফোর, তেরো জিবি ভার্সন ফোর দুই হাজার তেইশের model, one test showroom paper, dual channel A B S, R price হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। এইবার এইবার মনে হয় হয়েছে দাম, এইবার মনে হয় দাম হয়েছে বেশি হয়েছে, তাহলে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ সত্তর। হ্যাঁ, না এবার একটু বেশি মনে হয়, দুই লাখ ষাট।
এবার দুই লাখ ষাট, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ ঠিক হ্যাঁ, দুই লাখ একের পুরা আইলে পরে আরো
আমি চাবি খুঁজে পাইনি, আর খাবার ঠেলায় চাবি পড়ছে এই যে দেখ এই যে।
নিচে বেড়ে গেছে না?
আচ্ছা এরপরে তেরো জিবি ভার্সন থ্রি, তেরো G B version three non A B S, দুই বছরের কাগজ, দুই হাজার একুশের দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত? দুই লাখ বিশ হাজার টাকা। কত?
দুই লাখ বিশ, দুই লাখ দশ,
আচ্ছা দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা। এরপরে হুন্ডা Repsol এবিএস, এবিএস উনিশের মডেলের হুন্ডা Repsol মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ। ওরে খাই
বাজাজ অ্যাভেঞ্জার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ দশ হাজার টাকায়, মাত্র দুই লাখ দশ হাজার টাকায়। Pulsar পনেরোর মডেলের Pulsar দশ বছরের কাগজ করা মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়।
ওই আরে মুটা সত্তর হাজার।
এই এর পরে আছে যাইয়া কি, এ দুইটা ফোরভি যেটা নিব এক লাখ পনেরো, এক লাখ পনেরো, ডাবল ডিক্সের টিভিএস ফোর ভি মাত্র এক লাখ পনেরো করে দিয়া।
করবি এক লাখ রোজার অফার।
এ রোজার অফার আইছে, ঈদের অফার বাকি রয়েছে। ওকে, এরপরে দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে।
এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস দুই দুটো শুরু পেয়ে যাবেন। আজকে এখানেই ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।